উত্তরপাড়ার মেয়েদের ব্রিগেড সমাবেশে কমরেড মিনাক্ষী মুখার্জির একটা বক্তব্য আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে একবার শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।
আরে বাজারে মেয়েদের স্বাস্থ্যের জন্য কত কিছু বেরিয়ে গেছে। আমরা সব ট্রেনে বাসে যাতায়াত করি, আমাদের কিছু বন্ধুরা আছে, কমরেডরা আছে, তারা আমাদেরকে ওই সব কি সব স্প্রে দিয়েছে। সুস্মিতা বলে আমার একটি উত্তর 24 পরগনার রাজ্য কমিটির মেম্বার ছিল, দুজনেই আমরা বিদায় নিয়েছি। বলেছে মীনাক্ষী দি, তুমি যখন ট্রেনে বাসে যাবে তখন তুমি এই স্প্রেটা ব্যবহার করবে। কোথায় পৌঁছে গেছে? আর উত্তরপাড়াকে একটা পাবলিক টয়লেটের জন্য রাস্তায় রাস্তায় পোস্টার সাটাতে হচ্ছে, আর এমপি আর এমএলএ বাড়িতে বাথরুম বানাচ্ছে আর বাথরুমে টাকা ভরে রাখার জন্য তার ব্যবস্থা করছে। একটা প্রেসের ব্যবস্থা নয় এটা, এটা উত্তরপাড়ার মেয়েদের দাবি। আরে অপদার্থ তৃণমূল, তোমার যদি মুরদ না থাকে তুমি জমি দাও না, আমরা বানিয়ে নেবো, জানি বানাতে, আমরা বানিয়ে নেবো। আর তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এখানকার পৌরসভাতে যে তোমরা যদি 12 ঘন্টা ডিউটি দাও, আমরা সমবায় করে নেব, সেখানে কোনো দুর্নীতি হতে দেব না। 8 ঘন্টার কাজে তিনজনকে বসিয়ে সেই পাবলিক টয়লেটে তিনজনের কর্মসংস্থান করে দেব। করো তোমরা, দাও 8 ঘন্টার কাজ পাবলিক টয়লেটে, যে সেখানে কাজ করবে। নেই। दुनिया बदलने के लिए पहले दुनिया को देखने का नजरिया बदलना पड़ेगा। देखने का अगर नजरिया बदलना हो तो सोचने का नजरिया बदलना पड़ेगा। सोच को अगर बदलना हो तो खुद को बदलना पड़ेगा। যাদের টাকাতেই শুরু টাকাতেই শেষ, চুরিতেই শুরু চুরিতেই শেষ, দুর্নীতিতেই শুরু দুর্নীতিতেই শেষ, তারা দুনিয়া বদলের কথা বলতে পারে না, পারে না বলতে পারে না। কি মেয়েদের নিরাপত্তা? কি আমার ওনারটা টেনে নিয়ে চলে গেল সেটাই শুধু নিরাপত্তা আমার? ঝোপের মধ্যে কি আমার হাতটা ধরে টেনে নিয়ে চলে গেল সেইটা আমার শুধু নিরাপত্তা? আমার ইচ্ছের বিরুদ্ধে তুমি আমার দিকে অন্য দৃষ্টিতে তাকাতে পারো, সেটা আমার নিরাপত্তা নয়? टीवी में बढ़िया से एडवर्टाइजमेंट देता है, हर 9 ठो लड़की में एक ठो लड़की का বোন ডেন্সিটি ঘট গয়া है। মানে প্রতি 15 মিনিটে একবার করে ওই অ্যাডভার্টাইজটা দেবে। কান ঝালাপালা হয়ে গেল। তো বোন ডেন্সিটি কমে যাচ্ছে বুঝলাম, তো করতে কি হবে? বলছে তুমি ওমেন্স হরলিক্স খাও। দেবে কে? তোমার বাপ? বলছে না, নিজের গ্যাটের পয়সা খরচা করে খাও। তো বোন ডেন্সিটি কমে যাচ্ছে, হাড়ে ক্ষয়ের রোগ হচ্ছে, শরীরে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, 35-এর উপরে নিজেদের হাড়ে কড়কড়ি মড়মড়ি ধরে যাচ্ছে, বাচ্চাদের জন্ম ঠিক করে দিতে পারছি না, অপুষ্টিজনিত বাচ্চাদের জন্ম বাড়ছে, নিজেদের শরীরে রক্ত কমছে। প্রতিদিন সরকারি হসপিটালে সপ্তাহে দুটো দিন থ্যালাসেমিয়া রোগীতে যারা রক্ত নিতে যায় তাদের মধ্যে মেয়েদের সংখ্যা বেশি, চোখ খারাপ হয়ে যাচ্ছে মেয়েদের, ব্রেস্ট ক্যান্সার মেয়েদের, যোনিতে সমস্যা মেয়েদের, কিডনিতে পাথর হয়ে যাচ্ছে মেয়েদের, অথচ সরকার কা পাতা নেই হ্যায়। মামা করে বলে বুক চাপড়ে কাঁদলেই শুধু মা পাওয়া যায় না গো।